আসসালামু আলাইকুম, Rangdhonu এগ্রোতে সকলকে শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই যে একটা আমি আপনাদেরকে গাছ দেখাচ্ছি, কি পরিমাণ ঝোপালো আসলে ঝাঁকড়া গাছ। মানে গাছের কোয়ালিটি দেখলেই আসলে কি বলি, মনে হয় যে বিক্রি করতে মন চায় না এই গাছগুলা। দেখেন কত সুন্দর কোয়ালিটি। আপনারা যারা একটু ভিডিওটা দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমি যেটা বলছি সেটা সত্য কিনা। দেখুন কি পরিমাণ সুন্দর ঝোপালো গাছ। এখন চিন্তা করতে পারেন এটা কি গাছ, অনেকেই ভাবতে পারেন আতা গাছ, কিন্তু এটা আতা নয়। এটা হচ্ছে একটি ক্যান্সার প্রতিষেধক, যেটা বলা যায় প্রতিরোধক, সেটা হচ্ছে করসোল গাছ। এটা হচ্ছে করসোল গাছ বা টকাতা নামে এটা কিন্তু পরিচিত। বেশ এক বছর আগে এটা বেশ জনপ্রিয়তা লাভ করেছিল এবং এটা আর পাতা কিংবা ফল বাকল খেয়ে অনেকেই সুস্থতাও অনুভব করছেন। সেই জায়গা থেকে আসলে এটা বেশ জনপ্রিয় এবং বেশ কার্যকরী একটি ঔষধের গুণসম্পন্ন গাছ। এই মুহূর্তে আপনারা যারা এই যে ভিডিওটা দেখছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আমি আপনাদেরকে একটু গাছগুলো খালি সংক্ষেপের মধ্যে একটু দেখাই। দেখুন কি পরিমাণ ঝোপালো গাছ, এবং এই গাছগুলো কিন্তু প্রায় পাঁচ ফিট ছয় ফিট হাইট তো হবেই, হুম হ্যাঁ পাঁচ ছয় ফিট হাইট হবে এবং কত ঝোপালো ঝাঁকড়া গাছ এবং গোড়া মোটা। দেখেন দেখুন কি পরিমাণ গোড়া মোটা এবং বড় অবস্থায় সেট আপ করা এই যে দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর গাছ, এটা তো মিনিমাম ছয় ফিট প্লাস হবে গাছ। তো এগুলো হচ্ছে করসোল। এটা ঔষধি গুণ সম্পন্ন গাছ। এটা কিন্তু ক্যান্সার প্রতিরোধে বেশ কার্যকরী একটা ঔষধি গাছ, যেটা আমাদের কাছে অনেক কাস্টমার কিন্তু এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন এবং তারা জানিয়েছেন যে এর যেমন এই যে পাতাগুলো, যেমন এই যে এই যে পাতাগুলো থাকে, এই পাতাগুলো অনেকে দেখা যায় এই পাতাগুলো পড়ে যায় এবং এটাকে তারা এটাকে রস করে একটা প্রসেসিংয়ের মাধ্যমে খেয়ে এটাকে তারা একটা ভালো রিভিউ দিয়েছেন। তারা বলছেন যে এটা বেশ সুস্থতা অনুভব করছেন। তো সেই প্রেক্ষিতে আমি আসলে বলতে পারি যে আপনারা চাইলে এই ধরনের গাছ অন্তত যদি আপনার বাড়ির সবাই সুস্থও থাকে তারপরেও উচিত আপনার যে এরকম একটা ঔষধি গুণসম্পন্ন গাছ কিন্তু আপনার বাড়িতে রাখা। কারণ সবসময় ফল এবং ফুল শুধুমাত্র রাখলে হবে না, একটু ঔষধি গুণসম্পন্ন গাছও নিজের বাড়িতে আসলে রাখা উচিত, প্রয়োজনে কাজে দেবে। যেমন একটা সময় কিন্তু এই গাছগুলো আসলে অনেকে খুঁজেই পায় নাই। এই গত একটা বছর আগে যখন এই গাছ সম্পর্কে মানুষ আসলে জানলো, তখন কিন্তু এটার পাতা কিংবা ফল কিংবা বাকল কিংবা গাছের চারাও খুঁজে পায় নাই এটার। আমাদের কাছে এত এত এটার কি বলবো কাস্টমার আসছিল, আমরা নিজেরাও দিতে পারিনি, এতটা চাহিদা ছিল। তো সেই জন্য আমি বলবো যে এরকম গাছ একটা আপনারা চাইলে আপনার বাড়ির সবাই সুস্থ, কিন্তু তারপর আপনার এরকম একটা ঔষধি গুণসম্পন্ন গাছ বাড়িতে লাগাই রাখলেন। কারণ ক্যান্সার বর্তমানে একটা বেশ কি বলবো যে জোরালো একটা অবস্থান, প্রায় অনেকে এটাতে আক্রান্ত এই রোগে। তো আল্লাহ সকলকে সুস্থতা দান করুক। তবে এখন আমি যেটা বলবো যে আপনার এরকম একটা গাছ কিন্তু আপনারা বাড়িতে লাগাতে পারেন। এটাতে কলমের গাছ যেহেতু, এই গাছগুলোতে কিন্তু আমরা আশা করছি যে ফলন আসবে খুব দ্রুত। কলমের গাছ, বীজের গাছ, তো এই গাছগুলোতে কিন্তু ফলন চলে আসবে। আপনারা এই গাছগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে কিন্তু ডেলিভারি করি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।